আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। সৌদি আরব যারা নতুন আসতেছেন, তাদেরকে বলা হচ্ছে, তোমাকে এক কোম্পানিতে ভিসা দিব হাবিব কোম্পানির, আর এক কোম্পানিতে তোমাকে কাফেলা করে দিয়ে দিব, আকামা বানায় দিবে আর এক কোম্পানি। এরকম যারা বলবে সৌদি আরবে, তারাই মনে করবেন দেখা যায় কি আপনাকে বিপদে পালানোর জন্য আনতেছে। কারণ আপনাকে বলা হচ্ছে, দেখা যায় কি হাবিব কোম্পানির ভিসা দেওয়া হচ্ছে, আপনার ভিসা লাগার পরে দেখতেছেন আরেক কোম্পানির ভিসা, ঠিক আছে, আকামা বানায় দিব আরেক কোম্পানিতে। কারণ আপনি সৌদি আরবে আসলে, কারণ দেখা যায় কি বড় মুয়াসসাসা, কারণ বড় মুয়াসসাসাতে আপনি আসা মানে আপনার বিপজ্জনক, কারণ আপনি সৌদি আরবে অবৈধ হবেন। কেন অবৈধ হবেন? কারণ আপনাকে 3 মাসের আকামা দিবে। 3 মাসের এই আকামা দিয়া আপনি কাফেলা হইতে পারবেন না কোনো সময় সৌদি আরবে, অসম্ভব। কারণ 3 মাসের ভিতরে আপনাকে বলবে, যদি আপনি অফিসের মাধ্যমে আসেন, অফিসওয়ালা বলবে 3 মাসের মধ্যে কাফেলা করে দিবে, দালালে বলবে আপনাকে কাফেলা করে দিয়ে দিবে, কিন্তু কোনো সময় সম্ভব না। আপনি চাইলেন আর 3 মাসের মধ্যে কাফেলা হয়ে যাবেন, এত সহজ না ভাই। সৌদি আরবে আপনি 3 মাসের মধ্যে, আপনি ভাষা জানেন না, কোনো কিছু না, আপনি আসলেন নতুন, আইসাই 3 মাসের মধ্যে কাফেলা হয়ে যাবেন, কোনো সময় সম্ভব না, কোনো সময় হতেও পারবেন না। কারণ না হইতে পারলেই আপনি সৌদি আরবে অবৈধ। কারণ 3 মাস পরে আপনার আকামা শেষ হয়ে যাবে। আকামা শেষ হয়ে গেলে আপনার আকামাটা বানাইতে গেলে 8 থেকে 9 হাজার রিয়াল লাগবে। এই টাকা আপনাকেই দিয়ে আকামা বানাইতে হবে। তখন ওরা কাম দিয়ে দিয়ে দিবে আপনাকে একটা কোনো জায়গা, বলে তোমাকে তো কাম দিয়ে দিয়েছি, কারণ আপনি অবৈধ। কারণ দেখা যায় কি একটা কোম্পানিতে না আরেকটা কোম্পানিতে কাফালা করে দিয়ে আপনার আকামা বানায়া, দেখা যায় কি অফিসওয়ালাই আপনাকে দিয়ে আকামা বানাইলো, কিন্তু পরবর্তীতে আপনার কাফালা হইতে গেলে 4000 রিয়াল লাগবে। কারণ এরপরে যদি আবার কাফালা হইতেছেন তো 6000 রিয়াল, এগুলো মাথায় রাখবেন নতুন যারা সৌদি আরব আসতেছেন। কারণ সৌদি আরব নতুন আইসা বড় মুয়াসসাসাতে 3 মাসের আকামা দেয়া আপনার বিপদ ছাড়া কোনো কিছুই না। কারণ যারা বলবে তোমাকে অন্য জায়গায় কাফেলা করে দিতেছি, অন্য জায়গায় অন্য কোম্পানিতে তোমাকে কাফেলা করে দিব, কারণ এইসব বিষয়ে যারা আসবেন 3 মাসের আকামায়, তারাই সৌদি আরবে বিপদে পড়বেন। কারণ সৌদি আরবে যে বলবে তোমাকে কাফালা করে দিব, তোমাকে অন্য কোম্পানিতে কাফালা করে দিব তোমাকে নিয়ে, ওদের কথায় সৌদি আরব আসবেন না। এই বিষয়ে আসলে আপনি মনে করেন নিজের বিপদ নিজে টাইনে আনলেন, নিজে মরলেন। কারণ আপনাকে যে কোম্পানিতে কথা বলবে, এই কোম্পানির ভিসা বলবেন আমাকে 3 মাসের আকামায় দেওয়া হোক, আমার এই কোম্পানির কাজ দেওয়া হোক। কারণ কোম্পানিতে যে আপনাকে 3 মাসের আকামা দেয় কোনো সমস্যা নাই, যে কোম্পানিতে আসবেন এই কোম্পানিতেই কাজ করবেন। আর যদি না দিতে পারে সৌদি আরব আইসেন না, কারণ আপনি কাফেলা হইতে পারবেন না, আসা মাত্রই 3 মাস পরে আপনি অবৈধ।
কারণ দালালরা আইনে আপনাদের সাথে পরে যে কি ব্যবহার করবে, কিরকম যে আচার আচরণ করবে আর কিরকম বিপদে যে পড়বেন, আসলে বুঝবেন সৌদি আরবে। কারণ মিডা মিডায় কথা দালালদের, অফিসদের কথায়, ওদের কথায় আপনারা আসতেছেন, মিডা মিডা আলাপ করতেছে, তোমাকে তো অত টাকা বেতন থাকবে, তত টাকা বেতন থাকবে, 2000 2500 রিয়াল। অন আইসা দেখেন কোম্পানি একটা, আইসেন এক কোম্পানিতে, এখন দেখেন আরেক জায়গায় আরেক কোম্পানির নাম হয়ে গেছে। এই সৌদি আরবে আইসা পরে দেখা যায় কি কাজ নাই, বইসা থাকেন, কাম দিতে পারে না। এইরকম পরিস্থিতির তে পড়বেন আপনারা সৌদি আরবে আসলে। যারাই বলবে তোমাকে অন্য কোম্পানিতে কাফালা করে দিব, অন্য কোম্পানিতে আকামা বানায় দিব, এরা বুঝবেন প্রতারক এবং কি বাটপার। কারণ সৌদি আরবে দেখা যায় কি যদি আপনি 1 বছরের আকামা দিয়ে আসতে পারেন, তাহলে অন্য হিসাব। কারণ ছোট মুয়াসসাসা থাকলে 15 মাসের আকামা পাইবেন, তাহলে দেখা যায় কি 1 বছরের ভিতরে আপনি যে কোনো জায়গায় দেখা যায় কি 5 মাস, 6 মাস, 7 মাস, 1 বছর হয়ে গেলেও একটু ভাষা শিখবেন, দেখা যায় কি একজন দোকানেও কাজ করেন, যেখানে কাজ করেন, ভালো লাগবো, কিন্তু আপনাকে একটা সৌদি কাফেলা করবে। আর 3 মাসের ভিতরে বড় মুয়াসসাসা দিয়ে আয়া, ঠিক আছে, আপনি অবৈধ, কাফেলা কোনো সময় হইতে পারবেন না। 1 বছরের লোক ঠিক মতো না ভাই কাফেলা হইতে পারে না। এখন আপনারা 3 মাস কোনো সময় সম্ভব না। সৌদি আরব 3 মাসের আকামা দিয়া কেউ আসবেন না, অফিসের মাধ্যমে, দালালের মাধ্যমে, না জানিয়া না বুঝিয়া কেউ আসবেন না এই সৌদি আরবে। তবে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।